দিনভর হাড়ভাঙা পরিশ্রম করেও মিড ডে মিল কর্মীরা বেতন পান মাসে মাত্র দেড় হাজার টাকা। তাও বছরের দশ মাস এই বেতন পান তাঁরা। তাঁদের জন্য কোনো সামাজিক সুরক্ষা, পিএফ, পেনশন, অবসরকালীন ভাতা নেই। তাঁদের দুরবস্থার কথা বহুবার কেন্দ্র এবং রাজ্য সরকারকে জানানো হয়েছে, তবে কোনো ফল পাওয়া যায়নি। বঞ্চনার শিকার হয়ে চলেছেন এই মিড ডে মিল কর্মীরা। তবে এই বঞ্চনা তাঁরা আর সহ্য করবেন না। তাই এই বঞ্চনার বিরুদ্ধে রাজ্য জুড়ে ছয় থেকে বারোই সেপ্টেম্বর সপ্তাহব্যাপী দাবি দিবস পালন করলেন তাঁরা। এমনই জানিয়েছে এরাজ্যের এই মিড ডে মিল কর্মীদের সংগঠন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন। মিড ডে মিল কর্মীদের এই সংগঠন জানিয়েছে, বকেয়া বেতন, ন্যূনতম বেতন, সরকারি সুযোগ সুবিধার পাশাপাশি সরকারি কর্মীর স্বীকৃতিসহ তেরো দফা দাবিতে আন্দোলন শুরু করেছেন এরাজ্যের এই মিড ডে মিল কর্মীরা। দাবি আদায়ের লক্ষ্যে তাঁদের এই আন্দোলন চলবে।
আমরা শুধু রান্না করি না, আমরা শুধু সারাদিন রান্না করি না, আমাদের দিয়ে বহু ধরনের কাজ করানো হয়। স্কুলে ক্লাসরুম পরিষ্কার করা হয়, স্কুলের ওই বাগান পরিষ্কার করানো হয়, জল দিতে হয়, বহু ধরনের কাজ করতে হয়। তাই আমরা দাবি করেছি, এই মিড ডে মিলকে দাবি করছে, বন্ধু আপনারা একশো দিনের কাজ যারা করে তারা কত সময় কাজ করে, কি কাজ করে যাবেন?
সমস্ত শিক্ষা ক্ষেত্রে স্কুল দশটা থেকে চারটে অব্দি আমরা থাকি, রান্না করা থেকে শুরু করে নয়, বাজারও করতে হয়, আমাদেরকে বাসন ধুয়ে দিতে হয়। কোনো ছাত্র যদি স্কুল থেকে না যেতে পারে তাকেও বাড়ি পৌঁছে দিতে হয় শহরে, আমরা জানি। কোনো গার্জেন যদি না আনতে আসে তাকেও স্কুল পর্যন্ত ফিরিয়ে আনতে হয়, তার হাতে তুলে দিতে হয় অভিভাবকদের হাতে ছাত্রকে। আমরা এত কিছু করা সত্ত্বেও কি শূন্য হাতে ফিরে যাবো অবসরকালীন? এটা আমাদেরকে ভাবতে হবে। এবং সারা বাংলা মিড ডে মিল কর্মীদের যেমন আশা, আইসিডিএস পৌরকর্মীরা জানেন, তারা আন্দোলন করে কিছুটা হলেও তাদের দাবি আদায় করতে পেরেছে।
আমরা কি পারবো না? আমরা নিশ্চয়ই পারবো, আমরা যদি সর্বোচ্চ এইভাবে সংগঠিত। জানেন, এই এসডিও দপ্তর, এই যে এসডিও দপ্তর আমাদেরকে পারমিশন দিতে চায়নি। কেন না করোনা। যখন ন্যায্য দাবি নিয়ে আমরা যখন রাস্তায় নামবো বলছি, তখন বলছে করোনা। এই একটা অজুহাত করেছে। তার সত্ত্বেও আমরা আজকে মেয়েরা, মিড ডে মিল কর্মীরা আজকে কিন্তু অনেকে এসেছি, বিভিন্ন জায়গার, বিশেষ করে শহরের প্রতিনিধিরা এসেছে।